আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ একটি বছর পরে এই পবিত্র মাহে রমজান পেয়ে আমার কিন্তু খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে, কেননা এটি হচ্ছে সিয়াম সাধনার মাস। তাই মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, হে আল্লাহ, তুমি আমাকে এই রমজান মাসের এই তিরিশটে রোজা রাখবার তৌফিক দাও এবং সকল মুসলমানকে এই রোজা রাখবার তৌফিক দাও, আর সকল পাপ কাজ থেকে তুমি আমাকে হেফাজত করো এবং তোমার রহমতের ছায়াতলে আমাকে আশ্রয় দান করো। আরও দোয়া করবো, হে আল্লাহ, তুমি এই পবিত্র রমজান মাসের ওসিলায় এই পৃথিবীতে সকলের জীবন জীবিকা শান্ত, সুন্দর এবং পবিত্রতা দান করো। সকলে যেন ইহকালে পরকালে সুখে শান্তিতে থাকতে পারে সেই তৌফিক দাও। আর আমাদের ভিতর থেকে সকল লোভ, লালসা, হিংসা, বিদ্বেষকে বিলীন করে দাও এবং তোমার পথের পথিক বানিয়ে নাও। যেই পথে তুমি রাজি খুশি আমাদেরকে সেই সরল সঠিক পথে চালাও, পাপের পথে আমাদের নিও না মহান রব্বুল আলামিন। আর তুমি সবাইকে জাকাত দেওয়ার তৌফিক দাও, ফিতরা দেওয়ার তৌফিক দাও এবং বেশি বেশি দান সাদকা করবার তৌফিক দাও। সবাই যেন এই পৃথিবীতে গরিব, ধনী, রাজা, প্রজা সবাই যেন মিলেমিশে থাকতে পারে, সবাইকে সেই তৌফিক দাও। আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।